চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি ক্রিস্টাল পুঁতির এই ব্যাগটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এই ব্যাগটা একটা দিদির পছন্দের ব্যাগ, কালার সাইজ সবই দিদির পছন্দের। দিদি বলেছিল খুব কম খরচে একটা ব্যাগ বানিয়ে দিতে। আসলে খরচ কমাতে গেলে পুঁতির পরিমাণ কমাতে হবে, তা নাহলে তো খরচ কমবে না। কিন্তু যেভাবে দিদি বলেছিল যে সাইডটা একটা পুঁতি দিয়ে জুড়ে দিতে, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস পাওয়া যেত না। ব্যাগের সাইডগুলো বাড়িয়ে দিলে ব্যাগের মধ্যে অনেকটা স্পেস পাওয়া যায়। তো ওই জায়গাটায় আমি একটু বলেছিলাম যে একটু স্পেসটা বাড়িয়ে দিই। যাই হোক, রাজি হয়েছে, তার জন্য কয়েকটা পুঁতি দিয়ে সাইডগুলো একটু চওড়া করে দিয়েছি। তবে পুরোটাই আমার ইচ্ছে মতো আমি করিনি, দিদির ইচ্ছেরও প্রাধান্য দিয়েছি। যেহেতু সে অনেক বেশি চওড়া চাইছে না, তাই আমি অনেক বেশি চওড়া করে দিইনি। পুঁতির ব্যাগের ক্ষেত্রে সহজ হলো ব্যাগের ডিজাইন তৈরি করা,
আর একটু জটিল হলো ব্যাগের সাইডগুলো চওড়া করা। তাই আমি এখানে ব্যাগের সাইডগুলো কিভাবে সহজেই চওড়া করা যায় আমি সেটার ওপর বেশি জোর দিয়েছি। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি প্রথমেই বলে রাখি যে ব্যাগটা ছয়ের ফুলে তৈরি করেছি। আর ছয়ের ফুলের শুরু কিভাবে করছি একটু দেখে নিন। যেহেতু আমার চ্যানেলে ছয়ের ফুলের অনেক ব্যাগ রয়েছে, আর আমি প্রত্যেকবারই মুখে বলে দিয়েছি শুরু থেকে কতগুলো পুঁতি নিয়েছি, তাই এখানে আর বলে দিচ্ছি না। জানি অনেকেই নতুন দেখবেন এই ভিডিওটা, কিন্তু এখানেও আমি খুব সহজে খুব পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি কোন দিকে কতগুলো পুঁতি নিচ্ছি। আলাদা করে বলতে গিয়ে আর এটা জটিল করছি না, একটু দেখে নিলেই বোঝা যাবে কোন দিকের সুতোয় আমি কটা করে পুঁতি নিচ্ছি। যেহেতু এটা ডিজাইন উঠছে তাই পুঁতিগুলো একটু বুঝে নিতে হবে, তা না হলে ডিজাইনটা বদলে যাবে। এখানে আমি লাইনটা ঘোরাচ্ছি, সামনের রোতে নিয়ে আসব, লাইনটা শেষ ফুল, তাই একটা সুতোর মধ্যেই সমস্ত পুঁতিগুলো নিয়ে নিয়েছি। আর অবশ্যই কালারগুলো বুঝে নিয়েছি। দুটো পুঁতিতে সুতোটা নিয়ে নিয়েছি, দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়েছি, দুই কমন ছয়ের ফুল তৈরি হচ্ছে। আর এখানে নিয়ম অনুযায়ী প্রথম চারটে পুঁতি নিতে হয়। এবার দুটো পুঁতি কমন নিলে তিনটে পুঁতি হয়ে যাচ্ছে ক্রস সুতোয় নিয়ে, আর এই তিনটে পুঁতি নিলেই ছয়ের ফুল তৈরি হবে।
এটা শুধুই নতুনদের জন্য এটুকু আমায় বলে দিতেই হয়। আর আমি যে কথা বলছিলাম যে ডিজাইন করার সময় আগে মাথায় রাখতে হবে আমি কি ধরনের ডিজাইনটা করতে চাইছি, তাই কোন দিকে কতগুলো পুঁতি নিচ্ছি সেটা আর মনে রাখতে হবে না। আমি এখানে ডিজাইনটা তুলছি একটা টানা লাইন, একটা সবুজ পুঁতির লাইন শুরু হয়েছে আর একটা গোলাপি পুঁতির লাইন শুরু হয়েছে, তবে সেটা কিন্তু সোজা নয়, একটু ক্রস টাইপের রয়েছে। এখানে দেখুন এই লাইনটা আমি শেষের দিকে চলে এসেছি। যেহেতু আমি 2 কমন 6-এর ফুল দিয়ে শুরু করেছিলাম এই লাইনটা, তাই এই লাইনটা শেষও হবে 2 কমন 6-এর ফুল দিয়ে। এর পরের লাইনটা শুরু হবে 1 কমন 6-এর ফুল দিয়ে। এই যে পুঁতিটা, সবুজ পুঁতিটা, এখানে 1 কমন 6-এর ফুল তৈরি করছি। আর দেখুন 5টা পুঁতি আমি একটা সুতোই নিয়ে নিয়েছি, নিয়ে ক্রস দিয়েছি। এবার 2 কমন 6-এর ফুল হবে পুরো লাইন, শুধুমাত্র শেষের দিকে এসে আবার 1 কমন 6-এর ফুল দিয়ে শেষ হবে। দেখতে থাকুন আমি এই পুরো ব্যাগটা তৈরির ক্ষেত্রে ছোটোখাটো কোন কোন বিষয়ে আমি কি করেছি সেটা বলে দেব। একটা ব্যাগ তৈরি করতে গেলে শুধু ডিজাইন তোলা নয়, তার আরও অনেক কিছু ছোটোখাটো বিষয় খেয়াল রাখতে হয়, তা না হলে ব্যাগটাকে মজবুত করা যায় না। আমি এখানে 40 mm সুতো ব্যবহার করেছি আর 10 mm পুঁতি। তবে এই সুতো বা পুঁতি সবসময় আমি আমার ইচ্ছে মতো সাইজ ব্যবহার করতে পারি না। যার পছন্দের ব্যাগটা আমি বানিয়ে দিই, সুতো ব্যবহারটা তার পছন্দেও থাকে, কারণ সব কিছু মিলিয়েই একটা ব্যাগের মূল্য নির্ধারণ হয়। তাই ব্যাগ তৈরি করতে গেলে অনেক কিছুই মাথায় রাখতে হয়, খরচের তো একটা ব্যাপার থাকেই। এখানে 1 কমন 6-এর ফুল তৈরি হচ্ছে, ক্রস সুতোয় একটা রয়েছে দুটো, তাই 4টে পুঁতি নিচ্ছি। যেহেতু সুতোটা আমি ঘোরাবো তাই আমি একটা সুতোর মধ্যে পুঁতিগুলো নিয়ে নিয়েছি। এবার 2 কমন 6-এর ফুল তৈরি হবে। পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি না, কারণ 2 কমন 6-এর ফুলের নিয়ম তো একই, আর ব্যাগের ক্ষেত্রে যে ব্যতিক্রম ব্যাপারগুলো রয়েছে সেই জায়গাগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা লাইন করার পর দ্বিতীয় লাইনটায় বোঝা যাবে কোনখানে কী কালারের পুঁতি লাগবে, আর দুটো লাইন করে ফেলার পর বোঝা যাবে যে ডিজাইনটা রিপিট হচ্ছে। অর্থাৎ আমি যদি প্রথম লাইনটা করি, দ্বিতীয় লাইনের পর তৃতীয় লাইনটা প্রথম লাইনটাকেই নকল করে করা হচ্ছে। তাই যার যতটা প্রয়োজন ব্যাগটা বাড়িয়ে নিতে কোনো অসুবিধা হবে না।
ব্যাগ তৈরির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মটা জেনে নেওয়া। আমি যে সাইজের ব্যাগটা বানাচ্ছি হুবহু সেই সাইজের ব্যাগ সবার তো লাগে না, পছন্দ মতো ব্যাগ বানিয়ে দিতে হয়। তাই ব্যাগের নিয়মটা জেনে নিলে নিজেদের পছন্দ মতো ব্যাগটার সাইজ কমানো বা বাড়ানো যেতে পারে। একটু লক্ষ্য করে দেখুন, এখানে আমার লাইনটা শেষ হচ্ছে কিন্তু সুতো এখনও শেষ হয়নি আর ব্যাগটা তৈরি করাও শেষ হয়নি, তবু আমি গিঁট দিয়ে দিচ্ছি। এটা শুধু আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য যে প্রত্যেকটা লাইনের শেষে গিঁট দিয়ে দিলে পুঁতিগুলো টাইট অবস্থায় থাকে, কোথাও লুজ হয় না। এবার যে পুঁতিতে ক্রস নেওয়ার কথা সুতোটাকে সেই পুঁতির মধ্যে নিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। আমি এখানে সবুজ পুঁতিতে ক্রস দিতাম, গিঁট দেওয়ার পর সবুজ পুঁতিতে সুতোটা নিয়ে নিয়েছি। এই যে পুঁতিটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওই লাইনটার অনুকরণে এই লাইনটা তৈরি হবে, এটাই আমি বুঝিয়ে দিচ্ছি। এক কমন ছয়ের ফুল তৈরি করছি, আর সুতোতে পুঁতি যে নিলাম সেটা একটু দেখে নিন। আমরা যখন নিজের জন্য ব্যাগ বানাই তখন আমাদের পছন্দগুলোই সেখানে গুরুত্ব পায়, কিন্তু যখন আমি ব্যাগ তৈরিটাকে পেশা হিসাবে নেব তখন আর নিজের পছন্দটা অনেক বেশি গুরুত্ব পায় না। তখন যার পছন্দে ব্যাগটা তৈরি করতে চাইছি তার পছন্দকে গুরুত্ব দিতে হয়। সবসময় যে অপর দিকের মানুষটা আগেই পাওয়া যাবে, তার পছন্দের কথা জানা যাবে এমনটা নয়। অনেক সময় কিছুটা আন্দাজ করে নিতে হয় যে আমি যে এলাকায় থাকি বা আমি যে ধরনের মার্কেটে ব্যাগটা দিতে চাইছি বা যে ধরনের লোকের কাছে আমি পৌঁছতে চাইছি তারা কীরকম ধরনের ব্যাগ পছন্দ করতে পারে।
কথা বলতে বলতে আমরা সুতোটা শেষের পর্যায়ে চলে এসেছি। সুতোটা এখানে শেষ হয়ে গেছে, নতুন সুতো জুড়তে হবে। তাই সুতো যখন শেষ হয়ে যায় তখন এভাবে গিঁট দিয়ে দিতে হয়, আর সুতো যে এক্সট্রাটা থাকে সেটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হয়। গিঁট দেওয়ার সাথে সাথেই যদি সুতোটা আমি কেটে দিই তাহলে খুলে যাবে। এগুলো লাইলন সুতো তো, নাইলন সুতো একটু স্লিপ পড়ে যায়, তাই একটু পুঁতির মধ্যে নিয়ে কেটে দিতে হয়। এবার নতুন যে সুতোটা আমি জুড়ব, যেখানে আমি শেষ করেছিলাম যে পুঁতিতে ক্রস হওয়ার কথা হিসাব অনুযায়ী আমি সেখান থেকেই শুরু করছি। এবার একই নিয়ম,
হ্যাঁ, যে কথা বলছিলাম, যে আমি বলতে চাইছিলাম ব্যাগটা আমি তৈরি করব কিভাবে, আমি যে এলাকায় রয়েছি বা কাদের জন্য ব্যাগটা তৈরি করছি তাদের পছন্দ অনুযায়ী। যখনই আমি প্রফেশন হিসাবে নেব তখন এই পছন্দগুলোকে গুরুত্ব দিতে হবে। ক্রিস্টাল পুঁতির ব্যাগ বা পুঁতির ব্যাগ আজকের দিনে লোকজন ড্রেসের সঙ্গে পছন্দ করে নিতে চায়। যেহেতু এগুলো বিভিন্ন কালারের পাওয়া যাচ্ছে, তাই প্রত্যেকেই তার ড্রেসের পছন্দ অনুযায়ী ব্যাগগুলো পছন্দ করছে বা তৈরি করতে দিচ্ছে বা বাজার থেকে নিজের পছন্দ মতো কিনে নিচ্ছে। তো সেই অনুযায়ী ব্যাগগুলো তৈরি করতে হয়। দেখা যায় যে আমি এমন একটা কালার তৈরি করছি যে কালারটা অনেক বেশি ড্রেস তৈরি হয় না, কিন্তু পুঁতিটা বেশি ভালো দেখতে লাগছে, কিন্তু সেটার ক্ষেত্রে একটু অসুবিধা হবে। আমি সেই কমন কালারগুলোকে পছন্দ করব যে কালারগুলো খুব সহজেই লোকজন কেনে আর আমার তাতে সুবিধা হয়। চলুন, কথা বলতে বলতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ব্যাগের যে ডিজাইনটা তুলছিলাম সেটি আমি এখানেই শেষ করছি। এখানে আমি গিঁট দিয়ে দিচ্ছি, আর নিয়ম তো জানেনই, এক্সট্রা সুতোটা নিয়ে নিতে হবে। আমি যে পর্যন্ত ব্যাগটা চওড়া করতে চাইছিলাম সেটা আমি তৈরি করে ফেলেছি। এখানে দেখুন 7টা লাইন রয়েছে আর এদিকে 13টা ফুল রয়েছে। আপনাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ব্যাগ জোড়ার সময়, বিশেষ করে সাইডগুলো জোড়ার সময় পুঁতির একটা বা ফুলের একটা হিসাব থাকে। যদি আমি ত্রিকোণ টাইপের করতে চাই সেখানে 3 দিয়ে ভাগ করতে হয়, আর আমি এখানে 13টা নিয়েছি, এখানে কিন্তু ত্রিকোণে আসবে না, তবুও ব্যাগটাকে সুন্দর করে জোড়া যাবে। কিভাবে দেখুন, এটা একটা অন্য পদ্ধতি। তার আগে দেখে নিন যে সবুজ রঙের কভার দিয়ে ব্যাগটা কেমন দেখতে লাগে। যেহেতু চলুন এবার আমি পুঁতির হিসাবটা বুঝিয়ে দিই। 13টা ফুলের আমি 5টা 5টা 10টা ফুল দুদিকে নিয়েছি, পড়ে রইল 3টে ফুল। এই 3টে ফুল আমি চওড়ায় রাখবো। এর জন্য আমাকে 4টে পুঁতি কমন নিতে হবে। এই 5 নম্বর ফুল থেকে দুটো, আর এই 3টে পুঁতি, এই সরি 3টে ফুলের থেকে দুটো পুঁতি, মোট 4টে পুঁতি আমায় নিতে হবে। কোন তৈরি করার এটাই নিয়ম। এবার আমি দুটো পুঁতি নিলাম, 6টা হয়ে গেল, 6-এর ফুল তৈরি। একটা পুঁতিতে আমি ক্রস দিয়ে দিচ্ছি। এবার আমার ক্রস সুতোই একটা রইল, আর আমি দুটো পুঁতি কমন নেব, 3টে, আর 3টে পুঁতি নিয়ে একটিতে ক্রস দেব, তাহলেই এখানে 6-এর ফুল তৈরি হয়ে যাবে।
আমি এখানে তিনটে ফুলের সমান চওড়া করতে চাইছি, দুটো হয়ে গেছে, 3 নম্বর ফুলটা তৈরি করছি। এখানে আমি চারটে পুঁতি নিয়ে নেব, কারণ এখানেও একটা কোণ তৈরি হবে। আর চারটে পুঁতি মানে দুটো ফুল থেকে দুটো দুটো চারটে, আর একটা ক্রস সুতোই রয়েছে, তাই এখানে আমি একটি পুঁতি নিয়ে ক্রস করে দেব, তাহলেই ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। এই সাইডের অংশটা ভিডিও করতে যেমন অসুবিধা হয়, বুঝতেও একটু অসুবিধা হয়। এটা সবার ক্ষেত্রেই হয়, আমিও যখন নতুন শিখেছিলাম আমার ক্ষেত্রেও এমনই হয়েছিল, তাই আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করছি। এখানে আমি গিঁট দিয়ে দিয়েছিলাম শক্ত করার জন্য লাইনটাকে। এবার আমি যে সুতোয় ক্রস নেওয়ার কথা সেখানে ক্রস নিয়ে নিয়েছি, আর এদিক থেকে দুটো পুঁতি কমন নিয়ে নিয়েছি। এখানে দেখুন দুটো পুঁতি কমন নিয়ে নিলাম ছয়ের ফুল করার জন্য। এবার আমার দুটো পুঁতি লাগবে। আবারও আমি দুটো পুঁতি কমন নেব দুটো ফুল থেকে, আর নিয়ম অনুযায়ী সাইড থেকে দুটো পুঁতি নিতে হবে। নিয়ে ছয়ের ফুল তৈরি করব। যেহেতু ক্রস সুতোয় একটা রয়েছে, একটা পুঁতি নিলেই আমার ছটা পুঁতি হয়ে যাচ্ছে। প্রথমে তিনটে ফুল হয়েছে, তারপর দুটো ফুল রয়েছে। এবার আমি একটা ফুল তৈরি করব, আর এই ফুলটা হবে 8টা পুঁতি নিয়ে। দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নিচ্ছি, আর মাঝখানে যে দুটো পুঁতি ছিল সেই দুটোকে আমি একটা সুতোর মধ্যেই নিয়ে নিয়েছি। এবার আমি আর দুটো পুঁতি দিয়ে জুড়ব, আর এক্ষেত্রে নিয়মটা একটু আলাদা, দুটো পুঁতিকেই আমি সুতোর মধ্যে নিয়ে নেব, দুটো পুঁতির মধ্যে দিয়েই আমি ক্রস সুতো নেব। এখানে কিন্তু আর একটা পুঁতি নয়। হয়ে গেল। এবার আমি আবারও দুই সাইড থেকে দুটো করে পুঁতি নেব। এবার একটা পুঁতি নেব আর ওই পুঁতিতেই ক্রস দিয়ে দেব। কেউ যদি ব্যাগটাকে আরও বেশি শক্তপোক্ত করতে চান তাহলে প্রত্যেকটা লাইনের শেষে একটা করে গিঁট দিয়ে দিতে পারেন, আর যে পুঁতিতে ক্রস হওয়ার কথা পরে সেই পুঁতিতে সুতোটা নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। এখানে একটা পুঁতি নিয়ে আমি ক্রস করে দিচ্ছি। এবার আমি এখানে একটা চারের ফুল তৈরি করব এবং এটাই হবে এই ব্যাগের শেষ ফুল। তাই এখানে দুদিক থেকে একটা করে পুঁতি কমন নেব, এখানে আর দুটো পুঁতি কমন নেব না, আমার প্রয়োজন নেই। আর যেহেতু এখানে আমি গিঁট দেব তাই দুটো সুতোকেই এখানে আনার দরকার নেই। আমি সুতোটাকে ঘুরিয়ে পুঁতির মাঝখানে নিয়ে চলে যাচ্ছি, এখানে গিঁট দিচ্ছি যাতে পুঁতির মধ্যে সুতোটা থাকলে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে।
আর আপনারা তো জানেনই, গিঁট দেওয়ার পর সুতোটা একটু ঘুরিয়ে নিতে হয়, আর আমি প্রত্যেকবারই সেটা বলে দিই। এবার দেখুন ব্যাগের মধ্যে অনেকটা স্পেস রয়েছে। ব্যাগটা বাইরে থেকে ছোট দেখতে লাগলেও ব্যাগের মধ্যে বেশ কয়েকটি জিনিসপত্র, প্রয়োজনের জিনিসপত্র রাখা যাবে। আর যদি একটা পুঁতি দিয়ে জুড়ে দিতাম, ব্যাগের মধ্যে এতটা স্পেস পাওয়া যেত না। চলুন আমরা এবার ব্যাগের হ্যান্ডেলটা লাগিয়ে নিই। ব্যাগের হ্যান্ডেলটা আমি কিভাবে লাগাচ্ছি একটু দেখে নিন। এখানে অনেক রকম নিয়ম রয়েছে, পুঁতি দিয়েই হ্যান্ডেল তৈরি করতে হবে এমনটা নয়। রেডিমেড হ্যান্ডেল পাওয়া যায়, সেগুলোও এখানে জুড়ে দেওয়া যায়। চেন আছে সাইডে, একটি মাত্র চেন জুড়ে দিলেও ব্যাগটা সুন্দর দেখতে লাগে। সেটা ব্যাগটা যে করতে দিয়েছে তার পছন্দের উপর তৈরি করলেই ভালো হয়। আর যখন আমি পছন্দ আন্দাজ করে তৈরি করছি তখন দেখব যে আমার কিসে সুবিধা হচ্ছে এবং লোকের সেটা ভালো লাগবে, সেই অনুযায়ী হ্যান্ডেলগুলো জুড়ে দিতে হয়। তবে হ্যান্ডেলের অনেক অপশান রয়েছে। আমি এখানে দুটো সুতোর মধ্যে দিয়েই পুঁতিগুলো জুড়ে নিয়েছি। এখানে সুতোগুলো একটু বেশি নিতে হবে, অর্থাৎ 40 mm সুতো দিয়ে ব্যাগটা তৈরি করলেও 60 mm সুতো দিয়ে হ্যান্ডেলগুলো তৈরি করে দিতে হবে যাতে মজবুত হয়। আমি এখানে দুটো সুতোর মধ্যে দিয়ে পুঁতিগুলো নিয়েছি একটু মজবুত করার জন্য। কথা বলতে বলতে ব্যাগটা প্রায় শেষ হয়ে গেছে। ব্যাগের মধ্যে কাপড় লাগানো আর চেন বসানোর ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমার চ্যানেলে বেশ অনেকগুলো ভিডিও রয়েছে, তার মধ্যে একটি শেয়ার করে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।